আল্লাহর শুকরিয়া আদায় করি যে আমরা গাজায় নিরীহ মুসলমানদের উপরে ইহুদিবাদের বর্বরোচিত হত্যা এবং নির্যাতনের প্রতিবাদে আমরা আজকে বিরামপুর উপজেলার কেন্দ্র ঢাকা মোড়ে উপস্থিত হতে পেরেছি। এই জন্য মহান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, এ পর্যন্ত দুই হাজার তেইশ সালের অক্টোবর মাস থেকে এই হামলা, ইহুদিদের এই হামলা মুসলমানদের গাজা এবং ফিলিস্তিনিতে শুরু হয়েছে। এ পর্যন্ত প্রায় পঞ্চাশ হাজার সাতশো মানুষকে তারা হত্যা করেছে। এর মধ্যে ছাপ্পান্ন পার্সেন্ট শিশু ও মহিলা, ছাপ্পান্ন পার্সেন্ট শিশু এবং মহিলা, এক লাখ পনেরো হাজারেরও অধিক মানুষকে তারা আহত করেছে। এভাবে এই বর্বরোচিত হত্যা, তাদের কোনো অপরাধ নাই, তাদের ভূমিতে তারা বসবাস করবে, এটাই তাদের অপরাধ তাদের জন্য। সম্মানিত ভাইরা, আসুন এই ইহুদিবাদের বিপক্ষে সারা বাংলাদেশ, সারা পৃথিবী আজকে জেগে উঠেছে। আমরা সবাই ইহুদিবাদকে প্রত্যাখ্যান করি, তাদের কর্মকাণ্ডকে প্রত্যাখ্যান করি, তাদের পণ্যকে প্রত্যাখ্যান করি। আমরা শুধু মুখেই বলবো না, এটা আমরা কাজে পরিণত করতে চাই, এটা আমরা কাজে পরিণত করতে চাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আসার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। সংগ্রামী জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বলে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, দিনাজপুর জেলা শাখার সংগ্রামী আমির ডক্টর মুহাদ্দিস এনামুল হক ভাই, দিনাজপুর জেলা শাখার সম্মানিত সেক্রেটারি।